হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাতে চলেছি Mango Ice Cream. এই ম্যাঙ্গো আইসক্রিমটা আমি কীভাবে বানিয়েছি চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এরকম পারফেক্টভাবে ম্যাঙ্গো আইসক্রিমটা উঠেছে, দেখুন কিভাবে উঠেছে। পুরো রেসিপিটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি কড়ার মধ্যে প্রায় 1 লিটার দুধ দিলাম। আমি দুটো আম নিয়েছি। দেখুন দুধটা ভালোভাবে ফুটে উঠেছে। আমি বাটিতে প্রায় 3 চামচ আমি দুধ নিয়ে নিলাম। এর মধ্যে আমি 2 প্যাকেট গুঁড়ো দুধ দেবো, 2 চামচ আটা দেবো। এর মধ্যে আপনারা অ্যারারুটও দিতে পারেন। দেখুন এইভাবে আমি গুলিয়ে নিচ্ছি। দুধটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। ধার দিয়ে আমি সরগুলো চেঁচে নিচ্ছি। এবার আমি দুধ, গুঁড়ো দুধ আর আটাটা গোলানো দিয়ে দিচ্ছি, চিনিটাও দিয়ে দিলাম, এলাচটা দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি খাবেন তেমন চিনিটা দেবেন। এটা ফুটিয়ে ফুটিয়ে আমি ক্ষীরের মতো প্রায় করে নেব। দেখুন এইভাবে ঠিক গাঢ় হবে। আমি এটাকে নামিয়ে নেব, ঠান্ডা হতে রেখে দেবো। ওপর থেকে একটু কেশরটা দিয়ে দিলাম লাস্টে। এটাকে ঠান্ডা করে নেব। এদিকে আমি আমগুলো কেটে মিক্সি করে নিচ্ছি। এবার আমি দুধের ক্ষীরটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার একসঙ্গে মিক্সি করে নেব। এবার আমি আইসক্রিমের কনের মধ্যে দিয়ে দিচ্ছি, 2 চামচ করে দিয়ে দিলাম প্রথমে। এবার ভেতরে আমি টুটি ফুটিগুলো দিয়ে দিলাম, কয়েকটা কুচনো আম দিয়ে দিচ্ছি। আবার আমি 2 চামচ করে দিয়ে দেবো। ওপর থেকে আবার টুটি ফুটি আর কুচনো আমগুলো দিয়ে দিলাম। এবার আমি খাপের ঢাকনাগুলো লাগিয়ে দিচ্ছি, দেখুন, দিয়ে বন্ধ করে দিচ্ছি। একটু ট্যাপ ট্যাপ করে দিলাম যাতে সেটটা হয়ে যায়। এটাকে প্রায় আমি সারা রাতের জন্য রেখে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। সাজানোর জন্য আমি কাজু বাদাম আর একটু কেশর দিয়ে দিলাম। আমার এই আইসক্রিমের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আইসক্রিমটা কেমন হয়েছে দেখার জন্য।